আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি এই মুহূর্তে সুনামগঞ্জ জেলার একটি হাওর বেষ্টিত বেষ্টিত প্রত্যন্ত অঞ্চলে এসেছি। আপনারা আমার পাশে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন আমার আশেপাশে পানি। এই জায়গাটা হচ্ছে একটি বিল এবং এর পাশেই একটি ছোট্ট নদী বয়ে গেছে, নাম হচ্ছে খাসিয়ামারা নদী। আর এর পাশে কিছু দূরেই আমাদের রয়েছে একটি দুই হাজার চার সালের সেই বিস্ফোরিত ভয়াবহ একটি টেংরাটিলার গ্যাস ফিল্ড। আর যাই হোক, আপনারা এখন আমাদের ভিডিওতে দেখতে পাচ্ছেন চারপাশে পানি। আর এই পানিগুলা হঠাৎ পাহাড়ি ঢলের বৃষ্টিতে এই অঞ্চলের, এই গ্রামের বা এই আশেপাশ এলাকাগুলি দ্রুত তলিয়ে যায়। তাছাড়া আপনারা দেখছেন আমার সামনে এই জমি জমিগুলো হচ্ছে আবাদি জমি। এখানে বছরের ছয় মাস ফসলাদি চাষ করা হয়, যেমন বাদাম, ভুট্টা ইত্যাদি। আর ঠিক আমার এইদিকে দেখতে পাচ্ছেন মৎস্য মৎস্য খামার রয়েছে। এই গ্রামের মানুষের প্রধান উৎস, জীবিকার উৎস হচ্ছে আপনার মাছ, মৎস্য মৎস্য। এই মৎস্য, এই মৎস্যজীবীরা এখানে মাছ সংগ্রহ করে তাদের এই জীবন গুণগত মান চলে এবং তাদের এই মৎস্য আহরণের মাধ্যমেই তাদের পরিবার চলে। তো আপনারা এই হঠাৎ পাহাড়ি ঢলের বৃষ্টিতে যখন পানি বেড়ে যায় তখন।